আসসালামু আলাইকুম। আজ 12ই জুলাই 2024। তো আমরা এসেছি সারাস রেসিপি নিয়ে, মাহিরার আম্মুর রেসিপি নিয়ে। তো আজকে আসলে কি কি রান্না হলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে আইড় মাছ। আইড় মাছটা বেশি বড় না, 700 গ্রামের মতো ওজন ছিল। এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা রসুন দিয়ে, আর এখানে লেবু কাঁচামরিচ আছে। এটা হচ্ছে কাচকি মাছ চচ্চড়ি। আর এটা আমার আর একটা প্রিয় খাবার, ওই ডাটা, কি বলে, ডাটার ঝোল। মূলত আমাদের আঞ্চলিক ভাষায় আমরা চোষা বলি, ডাটার চোষা। তো এই আমাদের আজকের রেসিপি। তো এরকম দেশি পুষ্টি মানে দেশীয় পুষ্টিকর খাবার খেতে হবে। আর শুক্রবারে মাংস খাওয়া হয়, তো আজকে আসলে মাংস খেতে ভালো লাগছে না, এই জন্য আজকে মাংসের রেসিপি করা হয়নি। মানে শুক্রবার হলেই মাংস খেতে হবে এই ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, আমাদেরকে সুষম খাবার খেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।